কখন তুফান ছুটলে কখন পড়েন আপনারা ইসুফির খিল্লে এই দোয়াটা আমাদের এলাকায় গ্রাম বাংলায় আমরা দেখছি তুফান ছুটলে পরে বজ্রপাত বজ্রপাত্র কি বলেন আপনারা ছাড়া শুধু বজ্রপাত না এটা বিপদে পড়ার দোয়া এটা কিসে পড়ার দোয়া রাস্তায় বিপদে পড়েছে নেই দোয়া পড়েন অফিসে বিপদে পড়েছে এই দোয়া পড়েন ঘরের ভেতরে বিপদে পড়েছে নেই দোয়া পড়েন মাছের পেট থেকে এই দোয়া পড়ার কারণে সেহেদ না ইউনুস আলাইহিস সালামকে বিপদ থেকে রক্ষা করেছে কে এটা মুসিবতে পড়ার দোয়া মুসিবতে পড়লেই আমরা এই দোয়া পড়বো মনে থাকবে উনিশশো সালে পা খানাদার বাহিনী আমরা তো দেখি নাই শুনেছি কালেমা জিজ্ঞেস করতো সবাইকে শুনছেন এই ঘটনা বলতো কালেমা বল যদি বলতে পারতো ছেড়ে দিত যেহেতু পাকিরা ছিল মুসলমান হিন্দু ভাইদেরকে ওরা শুট করত। হিন্দু টের পাইলে গুলি তো এক বাঙালি মুসলমানকে ধরে পাকিস্তানি মিলিটারি জিজ্ঞেস করতেছে কালেমা বল মুসলমান নাকি হিন্দু কয় আমি মুসলমান কয়ে তাহলে কালেমা বল সালে কালেমা বাতা এখন সে ভয়ে শুরু করছে সে পড়তে শুরু লা ইলাহা লাহা ইবাহা কে ইন্নি কুমতুমিনা জলিমিন পাকিস্তানি কয় সালে তো মুসিবত কে কালেমা বাঙালি এটা তো মুসিবতে বললে পড়ে বাঙ্গালী কয় হাম তো মুসিবত মে তো মুসিবতেই আছি তুমি বন্দুক মাথার মধ্যে ধরে আমার কালিমা জিজ্ঞেস করতেছ আমার কি আর হুশ গেন আছে আমি কি পড়তেছি আমি নিজেই জানি না তাহলে এটা হচ্ছে মুসিবত কা মুসিবত কা কালিমা বিপদে পড়লেই পড়বেন শুধু এমন না যে তুফান ছুটলে পড়বেন আকাশে থান্ডার বজ্রপাতে পড়বেন না যে কোনো দোয়াতেই লাহা ইন্নি কুমতুমিন

এই কথাটা একশো পার্সেন্ট ঠিক না সুবান আল্লাহ বলেন এজন্য এখন থেকে বেশি বেশি কি করব কি করবেন কার কাছে চাইবেন কবুল করবে উনি বিশ্বাস হয় সন্দেহ লাগে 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 কবুল করবে কে সব নবীরা চেয়েছেন একজনের কাছে তিনি কে সব আল্লাহর অলিরা চাইতেন একজনের কাছে তিনি কে আমরাও চাইব একজনের কাছে তিনি কে